এই টঙ্গীতে আপনার যে কোনো মার্কেট করলে কম দামে পাওয়া যায়, সস্তা আর কি। এখানে আমাদের জন্য প্রাইসটা খুব ভালো পাওয়া যায় আর কি। কাঁচা বাজারের দাম অন্য জায়গার চাইতে এখানে কেজি প্রতি 10 টাকা 20 টাকা কম পাওয়া যায়। আপনি কাপড়ের দাম পাবেন কম, সব আর কি, সব সাইডে এই জায়গাটা ভালো টঙ্গীতে।
না।
কিন্তু টঙ্গী স্টেশন রোড নামে অনেক ব্যাড রেকর্ড শুনি আমরা, অনেক দূরের মানুষ, কিন্তু যে ব্যাড রেকর্ডগুলো আসলে এখানে চিন্তা হয় বেশি বেশি চিন্তা হয়, বিশেষ করে ফ্লাইওভারের উপরে আর মারামারি হয়, কাটাকাটি, এগুলো কি আসলে সত্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি চিন্তা হয়, তারপরে মারামারি হয় বেশি, হ্যাঁ কাটাকাটি হয়, এটি সত্য।
এই যে সিম কিভাবে, সিমের বিচি কিভাবে বিক্রি হচ্ছে?
এটা কালে 80 বেচছি, আজ 100।
এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করতেছেন?
মানে 20 বছর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs 2021 পক্ষ থেকে আপনাকে স্বাগতম, সঙ্গে আছে আমি হৃদয়। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি এমন একটি জায়গায় যেখানে আসলে আজকে যারা ব্যবসা বাণিজ্যের মেলা বলতে পারেন, ফুটপাতের যে ব্যবসা হয়, বিশেষ করে হচ্ছে টঙ্গী ফ্লাইওভারের নিচে, বিশেষ করে যে টঙ্গীর এপার ঢাকার এপার, অর্থাৎ মাঝখানে আবদুল্লাপুর এই পাশে টঙ্গী বাজার, মাঝখানে আবদুল্লাপুর যে নিচ দিয়ে ব্রিজটা গেছে, বর্তমানে আবদুল্লাপুর ব্রিজ নষ্ট হওয়ার ফলে ফ্লাইওভারের নিচে যে জায়গাটা অবশিষ্ট আছে, এই অবশিষ্টের মধ্যে অনেক ফুটপাতের ব্যবসা আসছে আর কি। ব্যবসাগুলো হচ্ছে, সেই ব্যবসাগুলো আসলে ওনাদের সাক্ষাৎকার আমি নিব এবং ওনাদের যে কিরকম ব্যবসা বাণিজ্য হচ্ছে, এখানে কাঁচা বাজার গড়ে উঠছে, ফুটপাতের বিভিন্ন ধরনের দোকান উঠেছে, সেইগুলো আর সুযোগ সুবিধাগুলো ওনাদের সাথে একটা কথা বলবো। তো চলুন আমরা আসলে ভিডিওটি দেখতে থাকি এখানে কিরকম ব্যবসা হচ্ছে। তো সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করতে হবে এবং এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে আসলে এখানে কিরকম ব্যবসা বাণিজ্য হচ্ছে। চলুন আমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকি। আসেন, আসো। তো আসেন, আমি আসলে দেখাই যে এখানে কি হচ্ছে। এদিকে যদি দেখাই প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফুটপাতের ব্যবসা করেছে। এই পাশে দেখেন, এই পাশে দেখাই, এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল।
নাম কি?
সাক্ষাৎকার দিবেন?
হ্যাঁ বলেন, কি কি
আমার চ্যানেলের নাম হচ্ছে Vlogs 2021, অর্থাৎ Vlogs 2021। তো আমরা আসলে সাক্ষাৎকার দেওয়ার জন্য লোক খুঁজতেছি, বুঝছেন?
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া বারাকাতুহু।
আপনি কি আসলে ব্যবসায়ী নাকি ক্রেতা?
আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী।
জি,
তো আপনি আসলে কতদিন যাবত ব্যবসা করতেছেন?
আমি এখন এই এলাকা আজ 17 বছর।
এলাকায় 17 বছর ধরে ব্যবসা করতেছেন।
জি জি,
তো আমরা আসলে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করতেছি, বর্তমানে এদিকে তো আগে রাস্তা ছিল, এখন তো ফ্লাইওভার চলে যাওয়ার পর ফ্লাইওভারের নিচে যে অবশিষ্ট জায়গাটা আছে সেটার মধ্যে আসলে অনেক কর্মসংস্থান গড়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে কর্মসংস্থান গড়ে উঠলে আসলে আমি আপনার মতো অনেক মানুষের আসলে ফ্যামিলি চালানো হচ্ছে।
হ্যাঁ।
তো এই বিষয়টা তুলে ধরা হচ্ছে যে এখানে ব্যবসা বাণিজ্য কিরকম হচ্ছে আর ক্রেতা বিক্রেতার বিষয়টা কিরকম হচ্ছে।
ব্যবসার খবর তো কইয়া লাভ নাই।
হ্যাঁ,
ব্যবসার অবস্থা যাতা অবস্থা, কথা বুঝছেন? এরপরে রাস্তাঘাট, অহন আজকাল যুগে মানুষ হলো অশৃঙ্খল চলাফেরা, ডেলি মারামারি ভিটাভিটি। হ্যাঁ, কেউ রে কেউ মানে
আর আমরা তারপরে আপনারা এখানে ব্যবসা করতেছেন, সেদিক দিয়ে আপনাদের কিরকম সেফটি মনে হয় বা প্রশাসন বা এরকম কিভাবে
আমরা নিজেরা নিজের সেভ করে রাখি, আমরা সামনে কোনো অকারণ ঘটতে পারে না, আমরা প্রতিবাদ করি।
আপনাদের সামনে আপনাদের সব ব্যবসায়ী এক আছেন?
হ্যাঁ হ্যাঁ, এক আছে।
ঠিক আছে, এই বিষয়টা আসলে তুলে ধরার চেষ্টা করছি যে এখানে আমাদের যে এই যে হাইওয়ে রাস্তা ছিল, এখন ফ্লাইওভার গিয়েছে, অবশিষ্ট যে জায়গাটা আমাদের অনেক মানুষের এখানে কর্মজীবী হয়েছে, বিশেষ করে হচ্ছে
হ্যাঁ জি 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 হ্যাঁ, যা গেছে আপনাকে একটা ঠেক দিল, আমরা প্রতিবাদ করিয়া এটা ইয়া করি, উদ্ধার করি, কথা বুঝছে?
রাইট। তো এটাই আসলে আমাদের দরকার, মানুষ মানুষের জন্যই।
হ্যাঁ জি জি,
এখানে শুধু প্রশাসন কিন্তু পারবে না, শুধু প্রশাসন পারবে না, আমাদের একজনের সমস্যা হলে সবারই এগিয়ে আসতে হবে।
না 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 না, এগিয়ে আসছে।
তো সেই বিষয়টার জন্য অনেক ধন্যবাদ আপনাকে, স্যালুট জানাই।
হ্যাঁ জি জি, ওয়ালাইকুম সালাম।
তো ভালো, কিন্তু টঙ্গী স্টেশন রোড নামে অনেক ব্যাড রেকর্ড শুনি আমরা, অনেক দূরের মানুষ, কিন্তু যে ব্যাড রেকর্ড গুলো আসলে এখানে চিন্তা হয় বেশি, বেশি চিন্তা হয়, বিশেষ করে ফ্লাইওভারের উপরে মারামারি হয়, কাটাকাটি, এগুলা কি আসলে সত্য নাকি?
না হ্যাঁ হ্যাঁ, বেশি চিন্তা হয়, তারপরে মারামারি হয় বেশি, হ্যাঁ কাটাকাটি হয়, এটি সত্য।
এইখানে যে কিরকম ব্যবসা বাণিজ্য গড়ে উঠছে, আমরা এদিকে হাঁটতে হাঁটতে একদম আবদুল্লাপুর বেরিয়ে যাবো। আসো প্রিয় বন্ধুরা, আমরা আসলে জানবো যেখানে আছি মূলত হচ্ছে ফ্লাইওভারের নিচে, এখানে কিন্তু এদিকে কাঁচা বাজার আছে। তো কাঁচা বাজার সম্পর্কে আজকে আমাদের আজকের বাজার রেট সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আপনি এখানে কতদিন যাবত আছেন?
আমি এখানে আছি 4 দিন ধরে আছি।
আজকে 4 দিন যাবত?
ব্যবসা আছে 15-16 বছর।
15-16 বছর এখানেই।
আবদুল্লাপুর উত্তর কামারপাড়া মীরা বাজার।
তা আমাদের এখানে আজকে মানে এখানে আসলে ব্যবসা বাণিজ্য কিরকম হয় একটু যদি বলতেন। আমাদের অনেক দোকান আসলে দেখতেছি
আপনার আগে ভালো হতো, এখন 2-3 বছর ধরে কম হয়।
2-3 বছর কি কয়, এখন তো আরো বেশি জমজমাট হয়েছে,
দোকানপাট বেশি এখন মানুষ।
দোকানপাট বেশি। প্রিয় বন্ধুরা, জাস্ট এক্স্যাক্টলি এই যে জিনিস দেখানোর চেষ্টা করছি আমি। তো আজকে আপনাদের বাজারের রেট কোনটা কি দেখি একটু বলেন তো। 80 টাকা কেজি, এটা
এটা 180 এরকম এরকম, শুধু মানে শুধু 100, শুধু 80।
180। ও লেবু আপনি তো আপনি এই জায়গায় কতদিন যাবত ব্যবসা করতেছেন?
প্রায় 20 বছর, বর্তমানে এবার 4 বছর।
এই জায়গায় বর্তমানে এই জায়গায় আপনার এখানে তো অনেক জনগণ, আমরা যারা দেখলাম মার্কেট বলতে এই জায়গাটা তো ফুট ওভার ফ্লাইওভারের নিচে অনেক মানুষ জমজম। এখানে ব্যবসা বাণিজ্য কিরকম হয় আর কি?
মোটামুটি দিন বাদ চলে আর কি।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আজকে বাজার রেট সম্পর্কে যদি আমাদের কিছু জানাইতেন।
বাগুন 40 টাকা, 40 টাকা, 100।
40 টাকা কেজি, কাঁচামরিচ 100 টাকা। তারপরে এই যে সিম কিভাবে, সিমের বিচি কিভাবে বিক্রি হচ্ছে?
এটা কালে 80 বেচছি, আজ 100।
কালকে 80 বেচছেন, আজকে আবার 100।
হ্যাঁ, আজকে বাজার 100।
কাঁচা বাজার তো দিন পাত উঠানামা করে।
এটা কি চ্যানেল ভাই আপনার?
হ্যাঁ না, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা যে আসলে এই যে টঙ্গী ফ্লাইওভারের নিচে যে মার্কেটটা, মোটামুটি মার্কেট আমরা বলতে পারি যে এরিয়া অনুযায়ী যে মানুষজন এখানে আসে, টঙ্গী বাজার যত জমজমাট আমার কাছে এখানে মনে হলো। তো এখানে এসে আপনারা কেনাকাটা করেন, বিশেষ করে কাঁচা বাজারের কথা বলি, আর অনেকে যারা আছে পোশাক কেনাকাটা করে, সেই বিষয়টা আপনি আসলে কিভাবে নিচ্ছেন?
এই টঙ্গীতে আপনার যে কোনো মার্কেট করলে কম দামে পাওয়া যায়, সস্তা আর কি। এখানে আমাদের জন্য প্রাইসটা খুব ভালো পাওয়া যায় আর কি। কাঁচা বাজারের দাম অন্য জায়গার চাইতে এখানে কেজি প্রতি 10 টাকা 20 টাকা কম পাওয়া যায়। আপনি কাপড়ের দাম পাবেন কম, সব আর কি, সব সাইডে এই জায়গাটা ভালো টঙ্গিতে।
এটা হচ্ছে তুরাগ নদীর পাড়ে।
তুরাগ নদীর পারে, তুরাগ নদীর পারে।
হ্যাঁ, এই হচ্ছে তুরাগ নদী। আমি যদি দেখাই আপনারা এদিকে তুরাগ নদীটা দেখেন, টঙ্গী শেষ মাথায়। আমি আপনাদেরকে বলেছিলাম যে মার্কেট দেখাতে দেখাতে কিন্তু আমি টঙ্গী বাজার হয়ে আব্দুল্লাহপুর চলে যাব, অর্থাৎ আমরা ঢাকার ভিতরে চলে যাব। তো আমরা যে জায়গাটা আছি, আমি আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করতে চাইছিলাম যে টঙ্গী বাজার হয়ে এবং যে ফুটপাতের ব্যবসায়ী আছে এগুলো দেখে আপনাদেরকে একদম আব্দুল্লাহপুর হয়ে যখন আমরা ঢাকার এরিয়াতে চলে যাব। তো এই হচ্ছে মূলত রাস্তা, নিচের যে রাস্তা ব্রিজ ছিল, ব্রিজ ওই পাশের যে ব্রিজটা ছিল ওটা কিন্তু ভাঙার পরে প্রবলেম হওয়ার পরে এই নিচে মূলত যাওয়া আসা করে মানুষ, ওই ব্রিজটা যাওয়া আসা করে, এই ব্রিজটা যাওয়া আসা করে। এই হচ্ছে মূলত ব্রিজটা, আপনারা দেখে দেখেন। তো আমরা মূলত চাইলে কিন্তু এদিকে আব্দুল্লাহপুর যায় উঠতে পারবো। কিন্তু আমার ভিডিওতে শুধু বলেছিলাম আমি আপনাদেরকে ফুটপাতের বিষয়গুলো দেখানোর, ফুটপাতের যে দোকানগুলো দেখানোর জন্য দেখিয়ে তারপর কিন্তু আমি আপনাদেরকে এখানে নিয়ে আসছি। তো জাস্ট এদিক দিয়ে কিন্তু যাওয়া যাবে। আসলে এটা হচ্ছে মানুষজন যাচ্ছে, আমি যার কারণে উল্টো রাস্তায় কথা বলতেছি।